ইতিহাস ফিরিয়ে আনতেই হবে পরবর্তী প্রজন্মের জন্য। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ঘোষণা করলেন, হরিপালের বন্দিপুরে একটি মিউজিয়াম হবে। হুগলি জেলার হরিপাল বিধায়ক এলাকায় বন্দিপুর গ্রামে এক উজ্জ্বল প্রতিভা বীর সন্তান সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের জন্ম হয়েছিল। সেই জন্মভিটে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং তার সহধর্মিণী হরিপালের বিধায়ক করবী মান্নার উদ্যোগে এবং সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের স্মৃতি রক্ষা কমিটির ব্যবস্থাপনায় পূর্ণ জন্মবার্ষিকী পালন হলো। এই চাঁদের হাটে অধ্যাপক থেকে শুরু করে সাংসদ, গুণীজন, প্রশাসনিক আধিকারিকদের মধ্যে গ্রামীণ পুলিশ সুপার, বিডিও, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সমিতি সকলেই উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন। শেষ পর্যন্ত দেখুন মন্ত্রী বেচারাম মান্নার সাংবাদিক সম্মেলনও।
মনে হচ্ছে যেন সেই ইতিহাসের সেই পুরনো দিনগুলোর পুরনো পাতাগুলোতে আমরা আবার ফিরে গেছি। ভাবুন তো, একবার চিন্তা করুন তো, এই সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যার নাম শুধু বাংলা জুড়ে নয়, সারা ভারতবর্ষের বুকে আজও প্রথিত আছে সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের ডন সোসাইটি, ডন পত্রিকার নামে যিনি বিখ্যাত এবং লেখাপড়াকে, এডুকেশনকে নতুন আঙ্গিকে চালনা করবার যিনি কর্ণধার ছিলেন এই সতীশচন্দ্র মুখোপাধ্যায় আচার্য। তাই বলি যে ভাবুন একবার যদি আমরা পিছনের দিকে ফিরে যাই যে।
গিরিধারী সাহা, চেয়ারম্যান, শ্রীরামপুর পৌরসভা, তাকে মঞ্চে স্বাগত জানাই।
মঞ্চ আহ্বান জানাচ্ছি অনারেবল সিআই তারকেশ্বর শ্রী প্রশান্ত চ্যাটার্জি মহাশয়কে।
বলবো, আমরা যে ইতিহাস ঘেটে দেখেছি, ডক্টর আচার্য সতীশ চন্দ্র মুখোপাধ্যায় সামান্য একুশ বছর বয়সে তিনি এম এ পাস করেছিলেন, ইংরেজিতে এম এ পাস করেছিলেন। তার সঙ্গে নরেন্দ্রনাথ তার সহপাঠী ছিলেন। সেই রকম ব্যক্তিত্ব যিনি বাইশ বছর বাইশ বছর বয়সে তিনি কলকাতায় যাকে বিদ্যাসাগর তাকে অ্যাপয়েন্ট করেছিলেন একটা বিদ্যালয়ে শিক্ষকতা করার জন্য। সেই মহাপুরুষকে আপনারা পেয়েছেন। আপনাদের জন্মভূমি, আপনাদের সার্থক জীবন, আপনাদের এখানকার জন্ম সার্থক। আমি একটু একটাই কথা বলবো, যারা অভিভাবক অভিভাবিকা আছেন, যারা নতুন প্রজন্ম ছাত্র ছাত্রীরা আছে, তারা সতীশচন্দ্রকে দেখে উদ্বুদ্ধ হোক। এই অঞ্চল থেকে আরো যেন সতীশচন্দ্র বের ঘরে ঘরে বেরিয়ে আসে, তার জন্য আপনাদের প্রতিজ্ঞা করতে হবে, আপনাদের ছেলে মেয়েকে সেই শিক্ষা দিতে হবে।
যে এরকম মানুষদের তো আমরা ভুলে গেছি প্রায়।
আচার্য সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের নামটা কজন জানে? স্কুলের বইয়ে কোথাও লেখা নেই।
জায়গাতে আছি, সেই জায়গাতে একটা সময় গুণীজন আমরা আজকে যেনাকে নিয়ে আজকে অনুষ্ঠানটি সবকিছু রয়েছে, আচার্য সতীশচন্দ্র মুখোপাধ্যায়, তাদেরকে নিয়ে আমরা আজকে এই যে এইখানে এই যে মাটিতে দাঁড়িয়ে আছি, তারা ওই মাটিকে দমন, কেন কি আমরা ওই মাটিতে আসার আজকে সৌভাগ্যটা পেয়েছি।
মানে কেন এতদিন পর তার এই মূর্তি প্রতিষ্ঠা এবং রক্ষার্থে উদ্যোগী হলো, এটাও একটু যদি বলেন।
দেখুন, দেরিতে করাটা আমাদের খুব অপরাধ। তার কারণ উনি যে মাপের মানুষ, তাতে অনেক আগেই করা উচিত ছিল। আমরা তবুও দেরিতে হলো। আমরা একটা গ্রামের, এই গ্রাম তার জন্মস্থান বন্দিপুর, তার স্মৃতি আমরা রাখতে পেরেছি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তার যেরকম স্মৃতি, পরাধীন ভারতবর্ষের সাধারণ মানুষকে স্বীকৃত করার স্বীকৃত করার যে তার উদ্দেশ্য, যা প্রয়াস, তা আজ ইতিহাসে বর্ণিত রয়েছে। সেই ইতিহাসকে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে তুলে ধরার জন্য এবং আচার্য সতীশচন্দ্র কে, তার কার্যধারা কী, এটা তুলে ধরার জন্যই আমাদের দেরিতে হলো এই পদক্ষেপ। আমরা খুব গর্বিত যেখানে তার আবক্ষ মূর্তি উন্মোচন করতে পেরেছি তার এই জন্মভিটে। এবং আপনারা সকলেই দেখেছেন এখানে উপাচার্য সকলেই এসেছেন, রানী রাসমণি ইউনিভার্সিটি অমিয় পান্ডা মহাশয়, আমাদের অশোক দাশগুপ্ত মহাশয় রয়েছেন, আমাদের জাতীয় কাউন্সিলের বেঙ্গলের সেক্রেটারি, এবং আমাদের যাদবপুর ইউনিভার্সিটি পূর্বাতন ইউনিভার্সিটির যে প্রতিষ্ঠাতা সেই সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যিনি যাদবপুর ইউনিভার্সিটির পূর্বাতন প্রতিষ্ঠাতা, সেই তার উপাচার্য ছিলেন ভাস্করবাবু, তিনিও এসেছেন। এখানে ডিএম, এসপি, সকল জনপ্রতিনিধি এবং বিশিষ্ট মানুষজন সকলেই উপস্থিত হয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, গ্রামের মানুষ একটা স্বতঃস্ফূর্ততার উৎসব হিসেবে এটাকে ধরে নিয়েছে। তাই মানুষের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা আজকে তার জন্মদিনটাও পালন করলাম এবং একটি মর্মর মূর্তি পাথরের উদ্বোধন করা হলো, শিলা উন্মোচন করা হলো। এবং এই যে জায়গাটা আছে, এই জায়গাটাই তার জন্মভিটা। এখনও আমরা তার কিছু করার জন্য এখানে সংরক্ষিত করে রাখা রয়েছে। তাই আমাদের অশোকবাবু এসেছেন জাতীয় এডুকেশন কাউন্সিলর হিসেবে, যদি এখানে কিছু করা যায় তাকেও যেরকম আবেদন করব, আমরাও এমএলএ, এমপি, আমরা মন্ত্রীরা যারা রয়েছি, এখানেও যদি কোনো কিছু করে দেয়া যায় সেটা স্মৃতি রক্ষার্থে আমরা করব।
মানে তার স্মৃতি রক্ষার্থে মিউজিয়াম বা এই জাতীয় কিছু প্রস্তাব সরকারের পক্ষ থেকে দেওয়া হবে।
প্রস্তাব রয়েছে মিউজিয়াম বা অন্য কিছু এদেরকে নিয়ে
বলছি, পরাধীন ভারতে তার যা ভূমিকা ছিল এবং পরবর্তীকালে আমাদের প্রজন্ম যেভাবে অন্যান্য মহাপুরুষের নাম জেনেছেন, সেক্ষেত্রে কি কোনো জায়গাতে উপেক্ষিত ছিলেন? মানে এটা কি
নিশ্চয়ই উপেক্ষিত তো হয়েইছেন। আপনারা তো জানেন যে একটা সরকার ছিল ইতিহাসকেই মুছে দিতে চাইছিল, সেটা তো এখন আর হচ্ছে না। আমরা ইতিহাসকে মাটি থেকে চেষ্টা করছি না। এবারে রাজ্যের মুখ্যমন্ত্রী অগ্রণী ভূমিকা গ্রহণ করছে।
হরিপালের বুকে অনেক মুনি ঋষিরাই আছে, তার কি একটা একটা করে এইভাবে আবার করবেন?
নিশ্চয়ই এখানে সারদাচরণ মুখোপাধ্যায়, তিনি এখানে প্রথম বাঙালি বিচারক আমাদের হরিপালে। এখানে প্যারিচাঁদ মিত্র, আলালের ঘরের দুলাল লেখা, যাকে টনি ঠাকুর বলা হতো। তারপরে এখানে গিরিশচন্দ্র ঘোষ, তারও জন্মস্থান নিয়ে বিতর্ক থাকলো, আমরা হরিপাল ঘোষপাড়ার তিনি বাসিন্দা। এবং অতুল্য ঘোষ, ধরনাথ ভট্টাচার্য, অসীমা মুখোপাধ্যায় প্রথম মহিলা বিজ্ঞানী এই হরিপালেই বাড়ি। আমরা আস্তে আস্তে এগুলোকে খুঁজে বার করছি, করে তাদের স্মৃতির উদ্দেশ্যে এগুলো করার চেষ্টা করছি।
পবিত্র মাটি, পবিত্র মাটি।